আমরাই শেষ জেনারেশন যাদের মায়েদের কোনো ফেসবুক আইডি নেই। আমরাই শেষ জেনারেশন যাদের শৈশব কেটেছে প্রযুক্তির আগ্রাসন ছাড়াই, পুকুরে, বিলে, মাঠে, স্কুলে। আমরাই শেষ জেনারেশন যাদের মায়েদের দুপুর পর্যন্ত ঘুমাতে হতো না, ফোন স্ক্রল করতো না, বরং বারান্দায় বসে জিন ভূতের গল্প করতেন। আমরাই শেষ জেনারেশন যাদের ফেসবুকে ভাইরাল হওয়ার ভয় ছিল না, তবে মায়ের কাছে দুষ্টুমি ধরা পড়ার প্রচণ্ড রকম ভয় ছিল। এখনকার বাচ্চারা জন্মের আগেই অনলাইনে থাকে, আর আমরা ছিলাম মায়ের কোলে, মায়ের বুকে, মায়ের আঁচলে। খুব ভোরে ঘুম থেকে উঠে সংসারের সব কাজ একাই অনায়াসে শেষ করে সূর্য ওঠার আগেই আমাদেরকে বকে বলতো, সাহেবের সন্তান তাড়াতাড়ি উঠ, দুপুর হয়ে যাচ্ছে। প্রতিদিন সূর্য দেখার সুযোগ আমরাই শেষবার পেয়েছি, যাদের মা সিকি পয়সা দুঃখ দিলেও সুখ দিয়েছে আকাশ সমান। আমরাই শেষ জেনারেশন যাদের মা ভাতের পাতে জোর করে কয়েক টুকরো বেশি মাংস দিয়ে দিত। আমাদের মায়েরা ফেসবুকে মাই সন my world লিখে পোস্ট দিতেন না, বরং আমাদেরকে তার পৃথিবী বানিয়ে রাখতেন। আমরাই হচ্ছি শেষ জেনারেশন যাদের মা কখনোই শো অফ করতেন না। আমরা হয়তো আধুনিক যুগে চলে এসেছি, কিন্তু আমরা ইতিহাসের শেষ ভাগ্যবান প্রজন্ম যাদের মায়েরা সোশ্যাল মিডিয়া নিয়ে কোনো মাথা ব্যথা নিতেন না।